সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। হ্যাঁ, কারো ঘরে ঝোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য।
আচ্ছা জানাটা সব সব ঠিক আছে এখন। এ খোঁজা মানুষ রে, খোঁজা মানুষ।
আমরা এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছি। সাপ কিন্তু অনেক বড়, মোটা একটা সাপ। কারো ঘরে ঝোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবা, চেষ্টা করবো উদ্ধার করার জন্য। বন্ধুরা এই যে দেখো একদম ফুসফুস শব্দ করতেছে। হ্যাঁ দেখো একদম ফুসফুস শব্দ করতেছে। এই ধরনের সাপে কাটলে আর যাবে না, কবিরাজের বাড়ি হসপিটাল যাও তাড়াতাড়ি। হ্যাঁ, যত দ্রুত অতি দ্রুত সরকারি হসপিটাল যাইবা, কোনো বাইক দাও যা কবিরাজের কাছে যায় সময় নষ্ট করবে না। এই যে আমরা গোখরো সাপ, এই যে দেখতেছো এটা কিন্তু গোখরো। এই সাপে কাটলে অতি শীঘ্র, অতি নিকট, অতি দ্রুত সরকারি হসপিটাল যোগাযোগ করবা। এ দেখো কিভাবে ফুসফুস শব্দ নিতেছে। লাইভ থেকে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কন্টিনিউ ভিডিও লাইভ, কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। আমরা এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছি। দেখো এটা কিন্তু গোখরো সাপ। হ্যাঁ অনেক বড় অনেক মোটা একটা সাপ। হ্যাঁ মিতাই কিছু কইবেন কি?
হ্যাঁ, মাস মানে কি দিবেন দেন।
আর ঘরে বাজার একটু ইয়ে হোক,
ঠিক আছে।
একটু আয়োগ দোকানদার ঘরে দিই, আধা ঘন্টা ঘরে দিই। দেখো ফুসফুস শব্দটা শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবেন। এ দেখেন একদম খারাইছে। হ্যাঁ এটা কিন্তু গোখরো সাপ। সাপ কিন্তু অনেক বড় অনেক মোটা। ফুসফুস শব্দটা শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবেন, এতক্ষণ ইয়ে করো না তাই ইয়ে হয়ে যাবো। অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য।
এই একটা মাস বানিয়ে রাজা উঠবে উপরে
এ দেখো গোখরো সাপ, শব্দটা শোনা যায় কিনা বলবা।
এক মিনিট পাইবেন আর রাজা তিনটা হইবে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটা সাপ রেস্কিউ করার জন্য আসছি। এটা কিন্তু গোখরো সাপ। হ্যাঁ এই দেখতেছো সাপ কিন্তু অনেক বড় অনেক মোটা একটা সাপ রেস্কিউ করার জন্য আসছি। কারো ঘরে জোপে যারা যে সাপটাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এখন যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। এ দেখো সাপটা কত দূর খাড়াইছে, ফেনাটা দেখো কত সুন্দর। হ্যাঁ দেখো সাপটা আমরা রেস্কিউ করার জন্য আসছি। লাইভটি কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবে। দেখো একদম খাড়াই আছে।
একজন এমনি।
হ্যাঁ দেখছো বন্ধুরা, এটা একটু দাও, পানি খাইনি
ভালো আমার কেরম করে
আচ্ছা আগে দাও। এ আমার কি হয়
যে এখানে
এই যে দেখতেছ, আমরা সাপটা রেস্কিউ করার জন্য আসছি, খুব শব্দ নিতেছে।
বালতিটার মধ্যে সবল দিছি রে,
আর সুপ্রিয় দর্শক, লাইভটিকে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা।
ঢাকা দিয়ে চোখ দেখি জুতা আছে, জুতা লাগবে,
হ্যাঁ বন্ধুরা, সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ।
তুমি যে দুইটা টাকা
জুতাটা গুলো করে গেছে।
যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য।
আর্মি যায় ও দড়ি হয়ে যায় না, বইতে খাওয়াইয়া তারপরে বাল টাল দিয়ে
এখন লাইভটা করতেছি আড়াই হাজার থানা সুলতান সাথী বাজার থেকে।
স্কুল রোডের পার রোডের তাও
হইল। পানি খা, পানি খা।
পানি তখন পাতা উঠে।
বন্ধুরা এই যে দেখো, আরে আবার রিপ্লাই চাও নাই কাটার কই থাকেন, এটা তো ইউটিউব। বন্ধুরা লাইভটিকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। দেখেন কিভাবে খুব শব্দ নিতেছে। যারা লাইভটি দেখতেছেন একটা একটা লাইক, একটা কমেন্ট, একটা কমেন্ট করে যান কোথায় দেখে আপনি যুক্ত হয়েছেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। এই মুহূর্তে সাপটা রেস্কিউ করতে আসছি। সাপ কিন্তু এখন বর্ষাকাল, কারো ঘরে।
তাপালিং যা দেখাইতেছে দেখছো,
বন্ধুরা লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে যান। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য।
পানি খাইব রে। পানি ডাইলে হয়েছে হয়েছে, পানি ডাইলে দেবো।
এই দেখো কিভাবে, দেখো আমার দিকে কিভাবে ফিরে।
এই পানি খাইবো নাকি?
আর বন্ধুরা সাপটা আমরা রেস্কিউ করার জন্য আসছি, এমনিতে মোবাইলটা ধরে না দিক থেকে একা ধরো, এদিক থেকে এদিকে ফিরে সাপ সহ ধরে না।
আপনার দিকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছি। এটা কিন্তু গোখরো সাপ। এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। আর কারো ঘরে জোপে যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। বন্ধুরা, লাইভটিকে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। যারা এখনো একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। এখন বর্ষাকাল, কারো ঘরে জোপে যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবা। এই যে সাপ কিন্তু এটা গোখরো সাপ, এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। কারণ কোনো বাইদ্যা ওজা কবিরাজের কাছে সময় নষ্ট করবে না। গতকালকে আমার কাছে দুইটা ফোন আসছিল, এই সাপে কাটছে, তো আমি সাথে সাথে বলছি সরকারি হসপিটাল যোগাযোগ করেন, কারণ কোনো বাদ্য ওজা কবিরাজের কাছে সময় নষ্ট করবে না। হ্যাঁ, এই যে আমরা কিন্তু একদম গোখরো সাপ, সাপটা কিন্তু আমরা রেস্কিউ করার জন্য আসছি। বন্ধুরা, লাইভটিকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ সাপ ধরা লাইভ ভিডিও দেখার জন্য।
আরে করছে কি, করছে কি দেখছো? করছে কি দেখছো?
এটা পানি খাওয়ার লাগে এটি খাইতেছে,
হ, মানে কাইছে
খাইছে মানে।
না ঠিক আছে না।
বন্ধুরা, কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য এই দেখো, এটা কিন্তু অনেক বড় অনেক মোটা একটা সাপ।
রাম গোলা রয়েছে, আমরা লাথি দিছি।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো বড় অনেক মোটা একটা সাপ। লাইভটিকে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। আর কে কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। সাপ কিন্তু অনেক বড় অনেক মোটা একটা সাপ। আর কারো ঘরে জোপে যারা যে সাপটাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। হ্যাঁ বন্ধুরা, লাইভটিকে কোথা থেকে দেখতেছো একটা শেয়ার দিয়ে দাও, একটা কমেন্ট করে যাও, আর একটা লাইক দিয়ে দাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে প্রবাসে যাই যেখান থেকে দেখতেছো, এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। কারো ঘরে জোপে যারা যে সাপটাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এই যে আমরা এই মুহূর্তে সাপটা রেস্কিউ করলাম। হ্যাঁ, এটা কিন্তু গোখরো সাপ। এই ধরনের সাপে কাটলে কোনো বাইদ্যা ওজা কবিরাজের কাছে যাইবে না, কারণ সময় নষ্ট করবে না। সাপে কাটলে অতি দ্রুত সরকারি হসপিটাল যাইবা। হ্যাঁ, আসো আমি পরিচয় হই। এই যে দেখো, এটা কিন্তু একদম গোখরো সাপ। লাইভটিকে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা, আর ভিডিওটা শেয়ার দিয়ে দিবা, আর একজনে দেখার সুযোগ করে দিবা। দেখো এটা কিন্তু একদম বেড়াত খাড়াই রয়েছে। হ্যাঁ দেখো ফেনাটা কত বড়, কত মোটা। আর এক সাইডে নাম নাই, আমি এই এক সাইডে।
পিছনে ইটা ফোড়াটা তোলা লাগছে।
হ্যাঁ বন্ধুরা, যারা এখনো একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে যাও। কোথায় থেকে তুমি দেখতেছো কমেন্ট বক্সে লিখে যাও।
নামছে রে,
না এটা কি সাপ বলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা।
চিন্তা করছ এটা গরমে ছোটে নামছে গিয়া।
তোমরা দেখো দেশে বলে গোখরো সাপ, তোমাদের দেশে কি সাপ বলে অবশ্যই বলবা।
বাস যাও হয়েছে। হ্যাঁ, এটা ইচ্ছা করে গিয়ে এটার মধ্যে উঠছে, চিন্তা কর,
হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সাপটা রেস্কিউ করলাম। এই দেখো সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ।
ইচ্ছা করে আমার পানির মধ্যে গিয়ে উঠছে।
আর সুপ্রিয় দর্শক, লাইভটিকে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। কারো ঘরে চুপে যারা সাপটাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবা। এটা কিন্তু গোখরো সাপ দেখতেছো, একদম খুব শব্দ নিতে আছে, শব্দটা বোঝা যায় কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। যারা এখনো একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। যে দেখতেছো এটা কিন্তু একদম গোখরো সাপ।
তো এটা লাইভ দেখলে না।
এই ধরনের সাপে কাটলে আর যাবে না, কবিরাজের বাড়ি হসপিটাল যাও তাড়াতাড়ি। আর ঘরে জোপে, আরে ইয়াস বন্ধ করে লাও, এই বন্ধ করো বন্ধ করো, শব্দ আইলে তো এটা তো ইউটিউব নিত না, পরে কপিরাইট দিয়ে দিবে। আর বন্ধুরা লাইভটিকে কোথা থেকে দেখতেছো অবশ্যই বলবা। অবস্থাটা দেখছো?
পানি খাইছে নি?
খাইছি।
পানি গোসল প্রতিদিনই, বেশি সাপ এখানে থাকলে এই ওই জায়গা প্রতিদিনই গোসল করাই।
গরম না মাথা কয়টা আছে না করো?
হ্যাঁ, বেশি গরম। হম বিশ বাইশটার বেশি, বাইশটা।
বাইশটারে ভাঙ্গে ভাঙ্গে ভাঙ্গেল গিয়া।
হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা, লাইভটি কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা।
আমি দিতাম ঠান্ডা পানিটা দেখে নামছে।
দেখতেছো এটা কিন্তু গোখরো সাপ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য।
মাথা মধ্যে ভাঙ্গ দাও। না এখন দুই বেগাইছে।
দেখো সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। বন্ধুরা দেখতেছো লাইভটি কে কোথা থেকে দেখতেছো অবশ্যই বলবা।
বয়স আমার তো আরাম লাগতেছে। হ্যাঁ
সাপ কিন্তু এটা গোখরো সাপ। তোমাদের দেশে কি সাপ বলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা।
সাইড গেছে গা।
আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য।
এটার বলছে লট পায়
নষ্ট হয়ে গেছে গা। হুম। পানির মধ্যে কত ভালো লাগতেছে দেখতে।
মা কথা না শুনো না মোর খাইতে না।
ই বাচ্চা পানির তলে রাখতা রে।
না
হ্যাঁ, পানিটা ভালো লাগতেছে পানি।
বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা।
হ্যাঁ।
হুম, এটা কিন্তু একদম গোখরো সাপ। কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য।
বল।
এটা কিন্তু একদম গোখরো সাপ। কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবা। সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। লাইভটি কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। কজন আছে তোমার?
দুই তিনজন আইছিল,
অনেক দুইজন।
গেছে। আমি আজকেই তো হতাম লাই।
মাছটা সান্না খাওয়া।
হুম হুম না। বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা।
কিরম খেয়াল এটা।
হ্যাঁ আমি না। হ্যাঁ সুপ্রিয় দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেশে প্রবাসে যে যেখান থেকে লাইভটি দেখতেছো দেখবা। হ্যাঁ বন্ধুরা, দেখো সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ, এটা কিন্তু একদম গোখরো সাপ।
নাক ধরে আছে।
এবারে তো খাওন নাই।
পাহাড় অঞ্চলে গিয়ে থাকবি,
হ্যাঁ
পাহাড় অঞ্চলে গিয়ে থাকবি।
এটা একটা ইয়া দেন।
খেতে আছে বাকি যারা হচ্ছে না।
এগুলি এদিকে জন্মাইছে।
হুম, অতিরিক্ত গলা কথা বলা।
মারে যাও।
দেন এক দুইটা টান দেখ দেখ।
হ্যাঁ বন্ধুরা, দেখো এটা কিন্তু একদম গোখরো সাপ। এটা আঁকবে আস্তে আস্তে, একটু একটু আঁকবে।
এটা টান দেন দেখ খা।
চিন্তা মিলে যেতেছে গা, কত তেজ।
কয়টা মানুষ পোকা হয়ে গেছে।
এত দিশা।
বন্ধুরা, লাইভটিকে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। এখন বর্ষাকাল, কারো ঘরে ঝুঁকে যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য।
হ্যালো
সাপ কিন্তু এটা গোখরো সাপ, এই যে দেখতেছো সাপ অনেক বড়, অনেক মোটা একটা সাপ।
দাদা, না জামাই এখন দেন, আমিও দেন একলা।
এই তো বেড়ে। হুম।
দেখতে বলি না রে,
দেখতে পারো অনেক সহজ, এটা আমরা বুঝতে পারি।
কি
অন্য নাই সেটা
দেয় সেটা
কি বাইরে
বাইরে বাইরে
রাখ।
হ্যাঁ,
নামতেছে, নামলে ভালো হবে।
বিশে যাইতো না।
আমি বালা
হ্যাঁ, টোকা দেন না দাদা, টোকা দাদা, এটা ভিতরে ঢুকানোর চেষ্টা করেন, দেন
ও তোমার মানে আমরা দিলাই
না এটা ডুয়েলে আবার ধরা যাওয়া হচ্ছে না। মাথাটা সরাটাই মজাইতেছে নাকি এটা লোকের নাই এসব তো জায়গা জায়গা দেওয়া লাগবে না, দিতে যা।
দেন, হলান না, হলাইছেন মানে এমনি হলাইছেন, হলাইতো না, আর এমনি যাইতো না, এটা হলাইতো না।
বেশি থাক নাই যা হয় না দেখি
যা ভিতরে যা, যা ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা।
থেকে বেরিয়েছে মজিলা।
তাইলে দিতে যাইতো না দিব না।
নয় থন নয় থন নয় হ্যাঁ নয় থে দেন থে দেন ভালো যায় ভালো যায় যাবে থে দেন থে দেন ঠেলা দেন না, ঠেলা দিয়ে নষ্ট করছেন। নয় থে দিলে যাইব অটোমেটিক। এটা তো নয় গায়ে নেই নদী আবার জানে সমান জায়গা তো লাগবো আস্তে আস্তে নয় আমার থে দেন থে দেন লাগছে গেছে গা।
এই এই সুবিধা রেছি
জিলো আর এগারো দেখুন
হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যেখান থেকে লাইভটি দেখতেছো কিভাবে দেখবা, আশা করি সকলে ভালো আছো, ভালো থাকবা। বন্ধুরা এতক্ষণ লাইফে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শেষ করে দিলাম কাল লাইফ।
এই কোরসে দিয়ে টিপ দেয়।
হুম এরকম সাবস্ক্রাইবার হয়েছে।
তিরিশ মিনিট হোক আমার আর চার মিনিট তিন মিনিট আছে।
তারা ভিডিওটা করো, রিলস কিছু ভিডিও করি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে জায়গা থেকে ভিডিওটা দেখতেছে, এই যে গোখরো সাপ, এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। কারো ঘরে ঝোপে যারা যে সাপটাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। যে দেখতেছো সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ, আমরা এই মুহূর্তে রেস্কিউ করলাম।
সেটাই।
এটা।
রে।
ভালো করছে। এই ধরনের সাপে কাটলে আর যাবে না, কবিরাজের বাড়ি হসপিটাল যাও তাড়াতাড়ি। কারো ঘরে জোপে যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এটা কিন্তু কালিফানোর সাপ। ভিডিও করার তো খাড়া করে করবা, খাড়া অ্যাঙ্গেলে খাড়া
আর হয় না, দুই হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে নিয়ে ভিডিওটা দেখছো কিভাবে দেখবা। এখন বর্ষাকাল, কারো ঘরে জোপে যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এটা হলো গোখরো সাপ। এই ধরনের সাপে কাটলে আর যাবে না, কবিরাজের বাড়ি হসপিটাল যাও তাড়াতাড়ি। হ্যাঁ, কোনো বাইক দাও ওজা কবিরাজের কাছে যে সময় নষ্ট করবো না। এটা কিন্তু গোখরো সাপ, এখন বর্ষাকাল, মনে রাখবা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। এটা ক্লিক দাও।
হুম, যাও সে আনা এটা।
কথা দেই আর একটা দেই।
এটা বাদ দিয়ে এটা কোথায় আছে?